আপনার কি চোখ নাই?
আপনার কি চোখ নাই? যে মেসেজগুলো দিছি আপনি দেখেন না?
যে মেসেজগুলো দিছি আপনি দেখেন না? মেসেজ দিলে কোনো ইয়ে নাই, রেসপন্স নাই, পরে কল দিছে আপনারে।
মেসেজ দিলে কোনো নাই, রেসপন্স নাই, পরে কল দিছে আপনারে। আবার এই যে আজকে আপনার 50-এ 8টা 50-এ একটা রিচার্জ মারছে, ওটা ওয়েটিং পেন্ডিং এ আছে, এটা কোনো ওয়ে হয় না, ক্যান্সেল হয় না, ক্যান্সেল হলে ক্যান্সেল করে দিলেও তো হয়।
আবার এই যে আজকে আপনার 50-এ 8:50-এ একটা রিচার্জ মারছে, ওটা ওইটি পেন্ডিং এ আছে, এটা কোনো ওয়ে হয় না, ক্যান্সেল হয় না, ক্যান্সেল হলে ক্যান্সেল করে দিলেও তো হয়। আর এত 10 মিনিট 12 মিনিট লাগে যে 12 মিনিট হয়ে গেছে এখন, এত সময় লাগে কেন?
আর এত 10 মিনিট 12 মিনিট লাগে যে 12 মিনিট হয়ে গেছে এখন, এত সময় লাগে কেন? পাকনামি করেন না, ঠিক আছে? বেশি পাকনামি করলে একদম অ্যাকাউন্ট সব ডিলিট করে ব্লক করে দিব।
যেটা দেখছেন ওটা হলো গা একটা রিচার্জিং অ্যাপস Somrat Technology। এটা মূলত হয়েছে কি, যে আমি রিসেন্টলি কি করছি, কয়েকটা রিচার্জ করছি, ওগুলা টাকাগুলা আটকে দিছে, মাইরা দিছে। হয়েছে কি, আমার এই থেকে টাকা কাইটা নিচে ব্যালেন্স থেকে কাইটা নেওয়ার পর মানে টাকা দেয় না, ওয়েটিংয়ে আছে। তো একটা জিনিস বুঝতে থাকেন আপনারা, একজন মানুষ আমার কাছে আসে, কি জন্য আসে? রিচার্জের জন্যে আসে। তো ওরা কি করে, একটা রিচার্জ যদি আমি দিই মিনিমাম 10 মিনিট 15 মিনিট ওয়েটিংয়ে রাখে। তো ওয়েটিংয়ে রাখলে কি হয়, এটা ওয়েটিংয়ে রাখলে 10 মিনিট, আমার যদি রিটেলার যদি আমি মারি, গ্রামীণ ফোন রিটেলার আছে, তারপর আপনার এই বাংলালিংক রিটেলার আছে, এই রিটেলারে মারলে সাথে সাথে জায়গা। তো গেলে ওনাকে আমি বলতে পারি কাস্টমারকে আপনার গেছে বা যায় না, একটা যে কোনো একটা সমাধান কি সাথে সাথে আসে। এটা কি হয়, দেরিতে আসে। ইভেন এমনও হয়েছে আমার অনেক কাস্টমারকে আমি টাকা রাখছি, রিচার্জ দিছি, দেওয়ার পরে কিছুক্ষণ পর মানে ওই কাস্টমার আইসে আমারে মানে অনেক এ করে বকাচোকা দেয়, আপনি রিচার্জ দিছেন বলছেন কিন্তু টাকা তো যায় না। পরে দেখি কি, আমার ওই যে হিস্ট্রি চেক করলে দেখি আমার এতে উঠা এটা সাকসেস সাকসেস লেখা থাকে, কিন্তু আমার অ্যাকাউন্টেও টাকা থাকে না, ওই কাস্টমারের ফোনও যায় না, কিন্তু টাকা কি উধাও হয়ে যায়। পরবর্তীতে আমি যখন তাদেরকে এই যে এটা জানাই, তারা কিছুটা অস্বীকৃতি জানায়, তারপর মানে তারা স্বীকার যায়, অস্বীকৃত জানাইলেও পরবর্তীতে কি স্বীকার যায়। তো যে বিষয়টা আমি মানে খোলাসা করতে চাই আপনাদের মাঝে, এক কথায় বলতে চাই, এইসব রিচার্জ আপনি যদি ওইভাবে যদি কমিশন একটু কমও পান, তাও আমি মনে করি ওই রিটেলার ভালো। কারণ এগুলো আপনার এই যে অতি লোভে তাতে নষ্ট একটা কথা আছে, প্রবাদ আছে। তো আপনি অতিরিক্ত লাভ করতে যাইবেন, এইসব ফান্দে পড়বেন। আবার কি হয় দেখেন, ওদের এ থেকে পেমেন্টের কোনো সিস্টেম নাই, আছে কি সেন্ড মানি করতে হবে। আপনি সেন্ড মানি করলে 5 টাকা করে কি হাজারে কাটবো, হাজার বলতে কি আপনি যে কোনো অ্যামাউন্টই করেন না কেন 5 টাকা করে কাটবো। আবার ওরা কমিশন বেশি দেয় কোন জায়গায় দেয়, কোনো জায়গায় তো আমি দেখি না বেশি দিতে। ওরা কত দেয়, 25 টাকা করে দেয় হাজারে। আর আপনি যদি রিটেলারে করেন তাহলে 27 টাকা কমিশন। তো কোনটা বেশি? ড্রাইভে একটু বেশি থাকে, তো বেশি থাকে আপনার ওই দিক থেকে। আবার কি হয়, আপনি যখন এই যে সেন্ড মানি করবেন ওই দিক থেকে কাইটেন, আর পেমেন্টের নাম্বার দিলে। তো এই যে এই বিষয়গুলা ওরা টাকা মাইরা দেয় এগুলো। আচ্ছা একটা জিনিস দেখেন, আমি প্রায় 1500 টাকার মতো মানে মাইর খেয়েছি। আপনার আমার 1500 টাকার সাধারণ এই লোভটাই সামলাইতে পারে না ওরা, তো ওরা কিভাবে আপনার 10,000 টাকার লোভ সামলাবে? আপনি হয়তো বা লোভে পাপ পাপে মৃত্যু। আপনি লোভের আশায় কি করবেন, টাকা ভরবেন, 10,000 ভরতেই পারেন। এটা যেহেতু আপনার একটা বিজনেস, আর বিজনেসে মানুষ ইনভেস্ট করতেই পারে, বেশি লাভের জন্য আপনি করতে পারেন। তো এরপরে দেখা যাবে কি আপনার টাকাটা এ করবেন, ঢুকাইবেন, ঢুকানোর পরে দেখবেন আপনার অ্যাকাউন্টে নেই। আমার এই যে আমি এখন একটু আপনাদেরকে যে কিছু তাদের ইয়ে দেখাইতে আসি, আমি মানে তাদের সাথে ওই কথা বলার কারণে তারা কি বলতাছে, আমি এ করতেছি, তাদের কোনো রেসপন্স পাইতাছি না। আমার একটা ইমার্জেন্সি আটকে গেছে টাকা, কাস্টমার তো আমাকে পেরা দিতেছে, বলতেছে ভাই দেখেন তো কি হয়েছে কি হয়েছে। তো আমি তো তাকে একটা জবাব দেওয়া লাগবে, তো আমি সেই কারণে ওনাদেরকে কল দিছি। কল দেওয়ার পর আমাকে বলছে কি টাকা মিসিং হয়েছে, ওই টাকা গেছে গা অন্য, মানে ওনার কাইটা নিচে সাকসেস লেখা, কিন্তু ওই কাস্টমারের ফোনও যায় না, আমার ফোনও নাই। তো কাইটা নিচে এখন আমি ওনাদেরকে দেই, কোনো রেসপন্স দেয় না, ভয়েস দেই, এ দেই, মেসেজ দেই। তারপর আমি কল দিছি, কল দেওয়ার পরে যে জিনিসটা দিছে এটা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আপনাদেরকে এই যে আমি স্ক্রিনে দেখাইতে আসি, আপনারা
আমি যদি আপনাদেরকে মেসেজটি দেখাই, আমি চাইলে কিন্তু ওদেরকে ইচ্ছা মতো গালি দিতে পারতাম। এখন আমি গালি দিই না কেন? কারণ আমার 5000 টাকা অলরেডি অ্যাকাউন্টে আছে। আমি যদি গালি দিই অ্যাকাউন্টটা বন্ধ করে দিলে কিন্তু আমার সমস্যা হবে। তা আমি চাইলে ইচ্ছা মতো গালি দিতে পারতাম। এখন আমার ব্যালেন্স আছে, আমার এ হয়েছে গিয়া ব্যালেন্স শেষ করার পরে ওদের যা মানে যা খুশি গালি দিলে দিলাম, বা অ্যাকাউন্ট চালাইলে চালাইলাম, না চালাইলে না, এটা হলো অন্য সাবজেক্ট। তো দেখেন আমি একটা মেসেজ করছি ওদের, এই যে কয়েকটা কল দিছি, কল দেওয়ার পরে এই ধরে না, পরে কি হয়েছে দেখুন আমি কি মেসেজ করছি। এই
আপনার কি চোখ নাই যে মেসেজগুলো দিছি আপনি দেখেন না? মেসেজ দিলে কোনো ইয়ে নাই, রেসপন্স নাই, পরে কল দিছে আপনারে। আবার এই যে আজকে আপনার 50-এ 8টা50-এ একটা রিচার্জ মেসেজ, ওটা ওয়েটিং পেন্ডিং এ আছে, এটা কোনো ওয়ে হয় না, ক্যান্সেল হয় না, ক্যান্সেল হলে ক্যান্সেল করে দিল তো হয়। আর এত 10 মিনিট 12 মিনিট লাগে, 12 মিনিট হয়ে গেছে এখন, এত সময় লাগে কেন?
পাকনামি করেন না, ঠিক আছে? বেশি পাকনামি করলে একদম অ্যাকাউন্ট ডিলিট করে ব্লক করে দিব।
এর আগেই আমার সাথে যে মানে কি ঘটনা ঘটছে দেখুন, কই এই যে দেখেন আমি মেসেজ দিছি, তারপর ভয়েস করছি।
আপনাকে যে নাম্বারটা পাঠাইছি এই নাম্বারটায় এমবি দিছি, আমার ব্যালেন্স থেকে কাইটা নিছে সাকসেসফুল লেখা, কিন্তু কাস্টমারের দাবি ওনার ফোনে এমবি যায় না, একটু চেক করে জানান তাড়াতাড়ি।
মানে একটা না একটা মানে হইবে ওনাদের থেকে। এই যে মানে করে আবার এর আগেও মানে আমি যাই কিছু করি না কেন, যাই কিছু বলি না কেন, বললে ওরা কি বলে, মানে যখন আমি মেসেজ দিই, এই দেখেন, এই যে আমি যে কথাটা বলছি হাজারে 25 টাকা কমিশন। তো দেখেন এই জায়গা থেকে আমরা এ নিয়ে কি একটা লাভ পাইতেছে, কি একটু সামান্য হয়তো বা ড্রাইভে বেশি পাইতেছে, বেশি পাইলেও কি লাভ, আমাদের থেকে আপনার কোনো তো সিকিউরিটি নেই। আমার যদি 10,000 টাকা মেরে দেয়, আপনার 10,000 টাকা 5,000 টাকা কোন ভাই আমি তো 10,000 বলবো না ভাই, আপনি যদি 500 টাকা ভরেন, এই 500 টাকাই যদি মেরে দেয়, এটা তো আপনার কষ্টের টাকা, ব্যবসায়ীর টাকা, তো এটাই তো অনেক নাকি? আপনার 500, আমার 500, ওনার 500, এমন করেই তো ওদের পেট চলে। এই দেখেন, তো আমি এই যে প্রায় সময় মানে রিচার্জ দিলে ভাই আপনারা এক কথায় কি জানেন, এইসব আলতু ফালতু রিচার্জ মিচার্জ বাদ দেন, বাদ দিয়ে রিটেলারে পারলে বিজনেস করেন, কমিশন কম হইলেও ওইটাই আমি মনে করি বেটার। ধন্যবাদ সবাইকে।